जोहार সবাইকে আজকে মাচাই গপচল আমার বুধগড় মানগড় রাজেশ দালে শুরু কই যত্না গিলা হাত সবাইকে আমার গড়নামা দণ্ডবত। সময় ল্যাব नहीं ढेर कैसे को हमरा दूध दूध आबो करला है और पानी झानी आवा पारे। আর আজক হুবেক দিনে শুভ দিনে আমরা বেশি কথা কহব नहीं আর আমরা ট্রেন আহি আমাকে চাণা মারা যাইলে তো খাতির সবাইকে দণ্ডবত জানাই দুই চারটুম কথা কহ। শিখ শিখর নাগপুর আর আধা আধি খড়গপুর, এটাই হে কে ছোটে নাগপুর, একে ভাষা একে নিয়র সুর। এটাই হে কে ছোটে নাগপুর, একে ভাষা একে নিয়র সুর। শিখ শিখর নাগপুর আধা আধি খড়গপুর, এটাই হে কে ছোটে নাগপুর, একে ভাষা একে নিয়র সুর। গানটা বড় করছি না কেন কি দু চার কথা বলবো বলতে এইটাই আমাদের এই বৃহৎ ছোটনাগপুরের
প্রবলেম আছে, এটা নাড়ানাড়ি করবে না।
একটাই আমাদের পরিচয়, একে ভাষা একে নিয়র সুর। অর্থাৎ আমাদের এখন একটাই পরিচিত হচ্ছে হলুদ গামছা। এই বৃহৎ ছোটনাগপুর বলতে আমাদের বৃহৎ ঝাড়খণ্ড, এই আমাদের পশ্চিমবাংলা, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা, ময়ূরভঞ্জ, কেওনঝড়, সুন্দরগড়, বারিপাদা, এই যে বিস্তীর্ণ অঞ্চল, এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের আমাদের একটাই পরিচয়, একটাই সুর, সেটা হচ্ছে কুড়মি এবং কুড়মালের সুর এবং কুড়মি কুড়মালের গর্জন। সেটা আপনারা দেখেন, বহু ইতিহাসের সাক্ষী, বহু ঐতিহ্যের সাক্ষী। আমরা সেই ইতিহাসের ঐতিহ্যের সাক্ষী সেই khemasuli-র মাঠ। ইতিপূর্বে অনেক অনেক বড় বড় আন্দোলন আমরা পার করে এসেছি, একটা নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাচ্ছি। এবং সেই ঐতিহাসিক দিনে আজকে আমাদের আরো একটা ঐতিহাসিক দিন, সেই বীর শহীদ রঘুনাথ মাহাতো তার জন্ম বেরিং, সে আজকে তার যে সেই জন্ম বেরিং জন্মদিনে আজ আমরা অকর পূর্ণাঙ্গ মূর্তি আমরা খাড়া করলি হেঠিন khemasuli গাঁয়ে। তাই যাকরা যাকরা আমরা সবাইগুলা রয়ে এলিও, আমিও আর যতনা গিলা আইয়া সবাইকে আজকে দিনে উপস্থিত রহিকে যে আমরা এ মাচাক মান বাড়ালে সবাইকে দণ্ডবত জোহার। আমাদের একটাই লক্ষ্য আছে যে আমাদেরকে এক হতে হবে, এক হয়ে চলতে হবে। আমাদের সমস্ত কিছুই ধ্বংস হয়ে গেছে, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রত্যেকটা বিষয় আমাদের ডিস্ট্রাকশন করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তো যাতে আমরা এই ধ্বংসের হাত থেকে বাঁচতে পারি, উঠতে পারি, আমাদের এটাই লড়াই। সেই লড়াই হয়েছিল কবে থেকে? সেই যেদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভারতবর্ষে তথা এই অঞ্চলে যখন চিরস্থায়ী বন্দোবস্ত করতে চেষ্টা করেছিল, সেই সময় প্রথম প্রতিবাদ করেছিল আমাদের এই ঘরের ছেলে সেই রঘুনাথ মাহাতো।
তাহলে আমাদের লড়াই শুধু আজকের লড়াই, আমাদের লড়াই বহু প্রাচীন লড়াই। এবং এই ছোটনাগপুর ভুঁয়ে যত যত লড়াই হয়েছে, প্রত্যেকটা লড়াইয়ের সাক্ষী হচ্ছে সেই কুড়মি জনজাতির মানুষ। কিন্তু ইতিহাসে সব দিন আমাকে উপেক্ষা করে রেখেছে, কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা উপেক্ষা হয়ে থাকতে চাই নাই। নিজেদের আদায়, নিজেদের অধিকার আমাদেরকে কাড়ে নিতে হবে। এইটুকু বলেই আজকের এই শুভ দিনে শুভক্ষণে সকলকে জোহার জানাই। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে। আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। সকলকে জোহার, ধন্যবাদ।